এ নওজোয়ান তরুণেরা, হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার আনসার মুহাজিরিনদের পক্ষ থেকে দাঁড়িয়ে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর মুহাজিরিনদের পক্ষ থেকে হুজুর সাক্ষী দিচ্ছি, হুজুর আপনি ইজাজত করেন, আমরা আপনার জন্য জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে ইনসাফের পক্ষে ন্যায়ের পক্ষে বলেছেন, ওই দিকে আমরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকব। ইয়া রাসূলুল্লাহ, মানুষে মানুষকে ভয় করব না। মুসা নবী যেমন তিনার উম্মতদের বলেছিল, তুমি আর তোমার আল্লাহ লড়াই করে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই রকম বলবো না, আপনি বলুন, আমরা জান মাল সব আপনার জন্য কোরবান করে দেব। মানুষে মানুষকে কেন ভয় করব? আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী মুহাজিরিন হুজুরদের খবরটা পেয়ে গেল। আনসারি সাহাবাদের দিকে নবী আমার তাকালেন, আনসারীদের পক্ষ থেকে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কি কথা শোনান, যেদিন আপনি মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে এসেছিলেন, আপনার হাতে হাত দিয়ে আমরা বায়াত নিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অনেকে বায়াতকে ঘৃণা করে, মনে রাখবেন বায়াত হতে হবে। আপনি যদি রাসূলুল্লাহ দলের হন তো আলহামদুলিল্লাহ, না হয় কোনো শয়তান আপনাকে ঠিক তার পিছনে নিয়ে যাবে। আমার রাসূলুল্লাহ বায়াত নিয়েছেন সাহাবাদের, ইমামে মুসলিম ইমাম হোসাইনের পক্ষ থেকে বায়াত নিয়েছে। যুগে যুগে বায়াতের সিলসিলা চলে আসে। উদ্দেশ্যটা কি? আল্লাহ ও রসুলের রাস্তা দেখাবার জন্য বায়াত নেওয়া হয়, অঙ্গীকার পত্র নেওয়া হয়, অঙ্গীকারটা নেওয়া হয়। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর আনসারী সাহাবারা বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি হুকুম করুন, আমরা আমাদের জান মাল সব কিছু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে থাকবো, যেভাবে বলবেন সেভাবে বলবো। আপনি যদি জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে বলেন, আমরা ঝাঁপ দিয়ে দেবো, একটা বার জিজ্ঞাসা করব না কেন দেবো, কি জন্যে দেবো। হুজুর আপনাকে এইভাবে আমরা মেনেছি, আপনি হুকুম করতেন শুধু দেরি, আমরা কাজটা সঙ্গে সঙ্গে করে নেব। আল্লাহ নবী বড় খুশি হলেন, সাহাবাদের নিয়ে বদরের জমিনে গেলেন। বদরের জমিনে যে দেখে মাত্র 313 জন আর খাজুরের ডাল নিয়ে দাঁড়িয়ে আছে খালি পায়ে, ছিঁড়া ফাটা জামা, কেন গরিব ছিলেন তখন তিনারা। এ যুবকেরা, অপরদিকে 1000-এর উপরে সন্ত্রাস আবু জেহেল বাহিনী, সন্ত্রাস উতবা বাহিনী, তারা সুসজ্জিত যোদ্ধা নিয়ে, তরোয়াল অস্ত্র নিয়ে আল্লাহ নবীর বিরুদ্ধে এক কথায় নবী মানে ইনসাফ, নবী মানে সত্য, নবী মানে প্রেম, নবী মানে মানবতা, নবী মানে এতিমদের সাহারা, নবী মানে সমাজে অন্যায়কে মিটিয়ে দে ন্যায় প্রতিষ্ঠিত করা। এ যুবকেরা, তরুণের বাপেরা, সেই নবী পাকের বিরুদ্ধে তারা লেগেতে এসেছে। আমার নবী পাক সাহাবাদেরকে দেখে আর এই বিশাল বাহিনীকে দেখে নবী আমার দেখে অবাক হয়ে যায়। সাহাবাদের অন্তরে কোনো ভয় ডর কিছু নাই, এত আনন্দে খুশিতে সাহাবারা রয়েছে। যেমন যুদ্ধ হয়ে যাবার পর জয় হয়ে গেলে মানুষ আনন্দ করে, লড়াইয়ের আগে ওই সামান্য গুটি কত মানুষ হওয়ার পর বিশাল বাহিনীকে দেখে ভয় করেনি, তারা আনন্দ খুশিতে রয়েছে। আরো জোরে বলুন সুবহান। কেউ জিজ্ঞাসা করে, আপনাদের কি বিশাল বাহিনী দেখে ভয় লাগে না? তাদের হাতে তরোয়াল, আপনাদের হাতে খাজুরের ডাল, তাদের হাতে তীর বল্লম, আপনাদের হাতে খাজুরের ডাল। তারা ঘোড়া উঠার পিছনে আর আপনারা খালি পায়ে, তারা লোহার ড্রেস পরে রয়েছে আর আপনারা শুধুমাত্র পরনার জামাটুকু রয়েছে। কি করে এই বিশাল বাহিনীর বিরুদ্ধে আপনারা লড়বেন? ওদের দিকে সব রয়েছে, আপনারা কি করে লড়বেন? সাহাবা হুজুররা বলেছিলেন, এ মানুষেরা শোনো শোনো শোনো, কি বলেছিল? ওদের দিকে অস্ত্র থাকতে পারে, ঢাল থাকতে পারে, ঘোড়া থাকতে পারে, উট থাকতে পারে, সংখ্যা বেশি থাকতে পারে, আমাদের দিকে কিছু নেই তো কি হয়েছে? আমাদের দিকে আল্লাহর বন্ধু মুহাম্মদ রসুল রয়েছে। আরো জোরে বলুন সুবহান। আজকের দিনেও যখন পৃথিবীর পারমাণবিক শক্তিগুলো প্যালেস্তাইনের বিরুদ্ধে যখন লেগেছে, বড় বড় যুদ্ধের ট্যাঙ্কার নিয়ে যায়, আর প্যালেস্তাইনের বাচ্চাগুলো ইট পাথর চামগুল দিলিয়ে আগিয়ে যায়। দুনিয়া অবাক হয়ে দেখতে লেগেছে আর জিজ্ঞাসা করতে লেগেছে, ও প্যালেস্তাইনের মায়েরা, কি বাচ্চা জন্ম তোমরা দিয়েছো? আহারে, ওদের দিকে পারমাণবিক শক্তি, পৃথিবীর বড় বড় শক্তিগুলো রয়েছে, আমেরিকাতে শুরু করে বড় বড় তাব্য তাব্য শক্তিগুলো, আর ট্যাঙ্কারের সামনে তোমার বাচ্চাগুলো চামগুলতি ইট নিয়ে যাচ্ছে, কি করে এরা জিতবে? তোমাদের কি ভয় লাগে না? তারা বলেছিল, ওদের দিকে দুনিয়া থাকে থাকুক গে যাক, আমাদের দিকে আল্লাহর ঘর মসজিদে আকসা রয়েছে, যেখানে আল্লাহর নবীর কদম পড়েছে। আরো জোরে বলুন সুবহান। আর আমাদের ছেলেদের অবস্থা, আমাদের ছেলেদের অবস্থা কি গো? বলুন, আমাদের ছেলেদের অবস্থা কি? যত সব পকেট মার, চিটিংবাজ, ধান্দাবাজ, চোর, ডাকাত, খুনি, মাতাল, চরিত্রহীন, তাদের পিছনে ঘুরে বেড়ায়।
এই ভুল বলছি নাকি? কষ্ট লাগছে আমার কথায়? লাগে তো বাপ সোজাসুজি কেটে পড়ো, আর যদি ভালো লাগে শুধরে যাও। মুরগি চেনো? মুরগি, হ্যাঁ মুরগি বোঝো? ধরার জন্য কি ছড়াতে হয়? চাল। আর খেতে এলে কি হয়? তো তোমাকে আমাকে ধরার জন্যই ভিক্ষা দেওয়া হয়। 1 কেজি আলু লে, তেল লে, চাল লে, এলে 1000 টাকা লে, এলে 2000 লে, কি ভিক্ষা দেয় না দেয় না? আর আমাদের ছেলেগুলো নবী ভুলে কার পিছনে ঘোরাইটাই ইসলামে হারাম, জানা নেই, জ্ঞান নেই, বুদ্ধি নেই, তাদের পিছনে ঘুরে দিনকে দিন নিজের লাইফ তো বরবাদ করেছে, বাচ্চাগুলোর জীবন ধ্বংস করছে। বারে কষ্ট হচ্ছে, কারো গায়ে লাগছে? আমি আমার নবীর উম্মতদেরকে বাঁচাবার জন্য বলবো না? তা যে আমার নবীর উম্মত নাই তার সাথে আমার সম্পর্কও নাই, আমি তার জন্য তো ওয়াজ করতে আসিনি। খুব ভালো ধরে বোঝুন, ইঁদুর ধরা কল দেখেছেন? ইঁদুর ধরা, হ্যাঁ কি বলে আপনার দেশে তাকে? জাতি কল। তাহলে বুঝবেন ভালো। জাতি কল কেন কিনে আসে? ইঁদুর গুলো বড় উদ্রুপ করছে, বড় জ্বালাচ্ছে, মেরে দিতে হবে, তাই না? একদল মানুষ আমাদেরকে মারতে চাইছে না চাইনে? এক কথা বলবেন, তা তারা কিভাবে মারবে? ওই জাতি কল কিনে নিয়ে এসছে। যদি আমরা ইঁদুর হই ধরা পড়বো না পড়বো না? আর যদি মোস্তফা জানে রহমতের গোলাম হই, আল্লাহর যদি দাস দাসী হই, খুব ভালো করে মরবেন। আমরা হলাম আল্লাহর দাস দাসী, নবীর গোলাম। আমরা কার দাস দাসী? আল্লাহর। আমরা দাসত্ব করি আল্লাহর। আমরা দাস দাসী হলাম আল্লাহর, আর গোলাম হলাম রসুলুল্লাহর। শুধু রসুলের নয়, আমরা খাতুনে জান্নাত মাওলা আলী, শেরে খোদা হাসান হোসেন, ইনি পরিবারেরই গোলাম। বলুন সুবহান আল্লাহ। কি খুশি নয় এতে? হ্যাঁ খুশি নয়? কারা কারা আহলে বায়াতদের গোলামি করতে চান একটু হাত তুলে দেখাবেন, জোর করব না। খুশি তো নাকি? হাত নাবান, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। যারা গোলাম তারা একটা হাদিস শুনুন, আর যার গোলামি ভালো লাগেনি সে কি শুনবে না শুনবে আমার দেখার দরকার নেই। আল্লাহ নবী যখন বললেন কিয়ামতে এমন হবে, এমন হবে, এমন হবে, সাহাবারা বললেন হুজুর, ছোট করে বলছি কেন সময় কম, ওই দিন আমাদের কি হবে? হযরতে মাওলা আলী শেরে খোদা বসছিলেন, হুজুর আমাদের কি হবে এই দিনে? আল্লাহ নবী বললেন, আলী তুমি আমি হাসান হোসাইন ফাতেমা একসাথে আল্লাহর আরশে আজিমের ওপরে জান্নাতি খানা খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস বলছি, বাপের গল্প নয়, হাদিস। তখন হযরতে আলী বললেন, হুজুর আমাদের গোলামগুলোর কি হবে, আমাদের ভালোবাসার মানুষগুলোর? আল্লাহ নবী বললেন তারা আমাদের সাথেই খানা খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না?
তাহলে বলুন, ওই পরিবারের গোলামি করবেন না করবেন না? গোলামি মানে কি? তাদেরকে ভালোবাসা, তারা যেটা পছন্দ করে সেই অনুযায়ী জীবনযাপন করা। আর তারা কোনটা করেছে? আল্লাহ যেটা পছন্দ করে সেটা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক, আমি যে কথা বলছিলাম, এই জাঁতা কল না জাতি কল কিনে নিয়ে আসে, নিয়ে আসার পর কি করে ভাই? ওর ভেতরে কিছু খাবার দেয়, তাই না? তাই তো নাকি? খাবার দিয়ে জাতি কলটা রেখে দেয়। ইঁদুর এসে ধরা পড়ে না পড়ে না? আচ্ছা, ইঁদুর ধরা পড়লো কেন? ইঁদুর ধরা পড়েছে, ইঁদুরের লোভ ইঁদুরকে শেষ করেছে। কি করেছে? লোভ। তা আমরা মানুষ হয়ে যদি ইঁদুরের মতো লোভ ঢুকে যায়, তাহলে আমরাও জাঁতা কলে পড়বো না পড়বো না? ইঁদুর একবারও ভাবে না যারে জাঁতা কলের ভেতরে ওপেন খাবার কেন, মানুষ কবে থেকে এত ভালো হলো? যদি এটা ভাবতো তাহলে ইঁদুর কোনোদিন জাঁতা কলে মুখ দিতে যেত না। তা আমরাও যদি ভাবি যে হারা যাদের মসজিদে অ্যালার্জি, মাদ্রাসায় অ্যালার্জি, আমাদের মসজিদগুলো ভেঙে দিতে চায়, তালা মেরে বন্ধ করে দেয়, আমাদের হিজাবে অসুবিধে হয়, আমাদের ছেলেরা শিক্ষিত হলে অসুবিধে হয়, আমরা চাকরি চাইলে বলে যে চাকরি নাই, আমরা বিশ্ববিদ্যালয় চাইলে একজন মোটা বলেছিল না, বেটা এখন জেলে আছে, বুঝতে পারছেন না যে সবাই যদি শিক্ষিত হয় তাহলে রাজমিস্ত্রির কাজ করবে কারা? তারা যখন ফ্রিতে খাওয়াবে আমাদের একটু ভাবা দরকার, হ্যাঁ এই রকম এই জালিমগুলোর আমাদের ওপরে এত দয়া হলো কি করে? আর যদি না ভেবে মুখ দিয়েছো, না ভেবে পিছনে ঘুরেছো, জানবো এই জাঁতা কলে ইঁদুর পড়লে যেমন পিটিয়ে মেরে ফেলে, তোমাদেরকে ওই জাঁতা কলে ফেলা হচ্ছে। যদি বোঝার হয় বোঝো, না বোঝার হয় আমি কি করতে পারি বাপ? কথা শুনছেন তো নাকি? কষ্ট হলো কারো? আমার ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট? তাহলে আমি নামাজও শিখাবো, রোজাও শিখাবো, ইমানও বলবো, হজের কথাও বলবো, দান খাইরাতের কথাও বলবো, আমি ধর্মনীতিও বলবো, অর্থনীতি বলবো, প্রতিবেশী নীতি বলবো, রাজনীতি বলবো, রাষ্ট্রনীতি বলবো, এডুকেশন নীতি বলবো, সব নীতির কথা আমি আমার ভক্ত মুরিদ অনুসারী আমার নবীর উম্মত উম্মতিদেরকে শিখাতে পারি না পারি না? জোরে বলবেন আওয়াজ দিয়ে, পারি না পারি না? হাত তুলে বলুন, কারা বলছেন যে একমত? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, হাত তুলে রাখেন লম্বা করে, আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, হাত নামান। কিছু লোক বলে হুজুররা আসবে শুধু নামাজের কথা বলবে। হ্যাঁ, নামাজ করার জন্য মসজিদ বানিয়েছো, মসজিদের পাহারাদার বানাওনি কেন?
মসজিদে মাদ্রাসা করেছে এলেম শিক্ষা করার জন্য, মাদ্রাসার পাহারাদার কই? আজকে যে যা খুশি আমার নবীর ঘরের জন্য বলে যাচ্ছে। এখনো সময় আছে, শুধরে যাও, পরিবর্তন হও, আসো। যারা আমার আল্লাহ নয়, নবীন নয়, এরকম তথাকথিত ভণ্ড সেকুলার নামধারী ছদ্মবেশী গুলোকেও চিনা দরকার, আর যারা প্রকাশ্য দুশ্মন তাদেরকেও চিনা দরকার। সবাইকে চিনে নিজেদের ক্ষমতা, নিজেদের পাওয়া নিজেদেরকে তৈরি করতে হবে আগামী দিন আমাদের বাচ্চাদেরকে বাঁচাবার জন্য। আরে জমি ভাগ দিলে ভাগ রেকর্ড হয়ে যায়, বোঝেন না বোঝেন না? আর জমি যাকে ভাগ দিয়েছো কখনো এসে হাফ বস্তা চাল দিচ্ছে, আরে এইটুকু কেন রে, এত বড় জমি? আরে বাবু হয় না তো কি হবে? আরে হে লিতে হয় লাও, না লিতে হয় না লাও, মিজাজি আলাদা। শুনছেন না শোনেন নে? তাহলে নিজেদের চাষ করা দরকার আছে না নাই? এ কথা বলবেন না আমার সাথে? চাষ করা দরকার আছে না নাই? এখন চাষ করতে গিয়ে প্রথমবার চাষ করলে ফসল ভালো হবে কেন? আমাদের অভ্যাস নেই। কি অভ্যাস আছে? অভ্যাস নেই। জমিটাও অনেকদিন পড়েছিল, চাষ করা হয়নি, একটু গন্ডগোল হবে না হবে না? চাষ ফল অসুবিধে হবে না হবে না? কিন্তু যেটাই উঠুক, একটা হোক আর যাই হোক, একটু খুশি হবে না হবে না মনটা? যা কিছু তো পেয়েছি। আবার চাষ করলে ফল বাড়বে না বাড়বে না? আবার চাষ করলে বাড়বে না বাড়বে না? আবার চাষ করলে বাড়বে না বাড়বে না? চাষ চালিয়ে যাও, কেন এই চাষ তোমার বাচ্চার রুজি দেবে, এই চাষ তোমার বাচ্চার শিক্ষার ব্যবস্থা করবে, এই চাষ তোমাকে আগামী দিন মাথা তুলে বাঁচাবে, এই চাষ তোমাকে আগামী দিন মসজিদ মাদ্রাসায় শান্তিতে রাখবে। এই চাষ যদি তুমি বন্ধ করে দাও তাহলে আগামী দিন তোমার বাচ্চা খাবে কি? চাষ চালিয়ে যাও, চাষ চালিয়ে যাও। কারা আমার সঙ্গে একমত হাত তুলুন, কাউকে আমি জোর করব না, ভালোবাসাই বলছেন তো। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করুন, বোন আল্লাহুম্মা আমিন। চাষ চালিয়ে যান। আজ ফসল যদি তুমি আমি ভালো তুলতে নাও পারি, তোমার আমার মেহনতে একদিন তোমার আমার জমিটা চাষযোগ্য হবে। তুমি আমি তুলতে যদি নাও পারি, তোমার আমার ছেলেগুলো সোনার ফসল তুলে ঘরে নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে চাষ করতে গেলে পোকা টুকা লাগে না লাগে না? তার জন্য পোকা মারা ওষুধ আছে তো, পোকা মারা ওষুধ দেবেন, পোকা মরে যাবে, চিন্তা করছেন কেন? কিন্তু চাষ বন্ধ করলে, এক কথা বুঝছেন না বোঝেন না? কারা কারা বুঝতে পেরেছেন একটু দেখাবেন, কারা কারা বুঝতে পেরেছেন? বাপরে, ছেলেরা তো খুব চালাক হয়ে গেছে দেখছি। বুঝুন বুঝুন, চাষ করুন। আজ থেকে যদি 20 বছর আগে চাষ করতাম, আজকে ভালো ভালো ফসল পেতাম, তাই না? তা এখন থেকে 20 বছর চাষ করুন, জমি ভালো তৈরি হবে, জমি ভালো তৈরি হবে। কোনো সিজনের চাষ বাদ দেবেন না, সে আমন হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, প্রত্যেকটা চাষে আপনি যেন পাওয়া যায়। বুঝতে পারছেন? আর না হয় আমার নবীকে গাল দেবে, আমার ইসলামকে গাল দেবে, আমি শুধু বলবো আমার নবীকে যারা গাল দেয় তারা হলো কুকুর, অমনি আমায় তুললে চলে যাবে। এই সমাজে ঘটছে না ঘটেনি? আপনারা খবর রাখেন না রাখেন না? আপনারা কত রাখেন জানি না, আমি কিন্তু প্রায় দোয়া করি আল্লাহ যারা আমার নবীর পক্ষে, কোন পীরের হাতে মুরিদ হয়েছে আমি জানি না, আমার নবীকে যারাই ভালোবাসে তুমি তাদেরকেই সাহায্য করো। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কে কোন মাদ্রাসা, কে কোন দরবার, কে কোন শায়েখ, কে কার সাথে ভালোবাসা, সব দিলে দিলের ব্যাপার। কিন্তু যারাই আমার রসুলুল্লাহর প্রেমিক, যাদের দিলে আমার নবীর প্রেম আছে, তাদেরকেই বা দোয়া করি, তাদের জন্যেই আল্লাহ তোমার সাহায্য আশা রাখি। তাই মনে রাখবেন, কেউ আমার আল্লাহকে ছোট বড় কথা বলবে, কি আমার মসজিদকে ছোট বড় কথা বলবে, আমি তার বিরুদ্ধে শুধু এতটুকু বলবো যে জালিমদের ফাইসাল্লাহ আগামী দিন হবে ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে দেখবেন আমাকে আপনাকে তুললি যাবে। কেন? জালিমদের পিছনে একদল বদমাইশদের শক্তির হাত আছে। এই শুনছেন না শোনেন না? আর তাদেরকে শক্তিশালী কারা করেছে? আমরাই করেছি, আমরাই তো করছি। অতএব আল্লাহকে মুখ দেখাতে হবে, জবাব দিতে হবে। মসজিদ শুধু জালিমরা মিটাচ্ছে তা নয়, ওই মসজিদ মিটানোর পিছনে আমাদেরও হাত আছে। আমরাই তো জালিমদের আরো শক্তিশালী করেছি। শুধু হিজাবের বিরোধী যারা করছে তারা শুধু জুলুম করছে তা নয়, তাদেরকে ওই বলার পাওয়ারটা তো আমরাই দিয়েছি। তাই এখনো সময় আছে, ওঠো, দাঁড়াও, পরিবর্তন হও। নিজের দিনকে কখনো ক্ষতি করো না, নিজের ক্ষতি করছো আল্লাহ ক্ষমা করে দেবে। নামাজ কাজা রোজা কাজা হয়ে গেছে, তওবা করে আসো, পড়ো, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু তুমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছোট্ট সুন্নাত, আমি নওজুবিল্লাহ নবীর কোনো সুন্নাত ছোট বড় করতে চাইছি না, বুঝাবার জন্যে বলছি। ধরুন দস্তখান বিচ্ছে খাওয়া, মাথার চুল আঁচড়ানো কাঙ্কি দিয়ে, কথা বুঝে আসছে? আমি ছোট করছি না, নবীর সুন্নাতকে ছোট করার ক্ষমতা আছে না আমার বাপের ক্ষমতা আছে না আমার দাদুর ক্ষমতা আছে। নবীর সুন্নাত কেন? কার সুন্নাত এটা? আল্লাহর বন্ধু করেছে। কে করেছে?
হ্যাঁ, সাহাবাদের কাছে আমার নবীর, আমি আবার কি ভাষায় বুঝাবো, বাংলায় বলতে গেলে ছোট বলতে হবে না, বুঝবেন কি করে আপনারা? হুজুর আমাকে মাফ করবেন যদি বিয়াদবি হয়। তা সাহাবা হুজুরদের কাছে আমার রসুলুল্লাহর একটা ছোট সুন্নতের মূল্য কত জানেন? একদিন আমার নবীর এক সাহাবী রোম সম্রাটের দাওয়াতে যাচ্ছে নবীর পক্ষ থেকে দূত হয়ে। দূত বোঝেন তো নাকি? আজকের দিনে কি বলে, পিয়ন বা ওই যাই হোক পিয়ন হয়ে যাচ্ছে। তা রসুলুল্লাহর পিয়ন আসছে বলে না রোম সম্রাট তার আমিত্ব দেখাবে বা সম্মানের জন্য ওই যাবার রাস্তাটাকে ওই কি বলে ওকে, কি কাপড় যে বলে, আরে রেশম, রেশমের কাপড়, ইসলামে পড়া নিষেধ আছে, ওই কাপড় বিছিয়ে দিয়েছে আর সোনার সিংহাসন দিয়েছে নবী সাহাবিকে বসতে। সাহাবি যখন দেখেছে রেশমের কাপড়, তরোয়াল বার করে রেশমের কাপড়টাকে কেটে টুকরো করে সাইডে সরিয়ে দিয়ে খালি জমির ওপর দিয়ে যাচ্ছে। আর সোনার সিংহাসন দেখে ঠেলে সরিয়ে দিয়ে বলছে, এমনি সিংহাসন নিয়ে আসো, আর কাঠের হোক যাই হোক না আমি নিচে বসবো। তো রোম সুলতান তখন বলে উঠেছে, আরে মোহাম্মদ রসুল তো অহংকারের বিরোধী কথা বলে, নবী সাহাবিরা তো অহংকার কেন? তখন নবী সাহাবির চোখ ভরা পানি নিয়ে বলছে, এ রোম সুলতান শোনো, এটা অহংকার নয়, আমার রসুল বলেছে পুরুষদের জন্য দুনিয়ায় রেশম পরা নিষেধ এবং সোনা ব্যবহার করা নিষেধ। সারা জীবন দাঁড়িয়ে থাকতে পছন্দ করি, রসুলুল্লাহ নিষেধকে মেনে নিতে রাজি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদেরকে যদি একটু উঁচু পথ দেয়, অমনি আমরা ইমাম হোসাইনের পিছনেও লেগে গেছি। ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে যারা লেগেছিল তার মধ্যে একজন ছিল এক সাহাবীর ঘরের ছেলে, তার 25,000 সৈন্য ছিল। তাকে বলেছিল একটা পথ দিয়ে হবে তোমাকে, শুধু পথটা লিবার জন্য ইমাম হোসাইনের বিরুদ্ধে লেগে গেছে। আর আজকে আমাদের ঘরে যখন বলবে, মুখে বলে আমরা হোসাইনি হোসাইনি, আজকে রেজিতগুলো যখন বলবে তোকে গ্রামের একটুখানি ঝাড় দিবার কাজ দেবো খনি, বা ওই ঘন্টা বাবা বা চা বাবার, অমনি দেখবেন নিজের কলেমা পড়া ভাইয়ের মাথায় বাঁশ মারছে। এ আছে না নাই? পরিবর্তন হন, এদিক ওদিক করবেন না। আমার নবীর দিন ইসলাম আমাদেরকে সব শিখিয়েছে। তো যাক, আমি বিদায় নেব। আমার কথাতে ভাষাতে কেউ কষ্ট পেলেন? কি গো কষ্ট পেলেন? তাহলে আমি একটা সাক্ষী লোক, একটু সাড়া দেবেন? যদি কখনো গরিবের জন্য, এতিমের জন্য, অসহায়ের জন্য, মজলুমের জন্য, আল্লাহর সৃষ্টি মানুষের জন্য বা আমার দেশের জন্য বা রাজ্যের জন্য কখনো যদি আপনাদের ঘরে কোনো জায়গায় ডাকি যে আসো, গরিবদের বাঁচাতে হবে, এতিমদের বাঁচাতে হবে, অসহায়দের বাঁচাতে হবে, মজলুমদের হয়ে লড়তে হবে, যদি ডাকি আপনারা আমার সাথ দিতে রাজি আছেন? কারা রাজি আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলুন। হাত তুলে বলছেন তো নাকি? লম্বা করে হাত তুলে রাখেন। কালই যদি ডাকি এই হাতগুলো কাল পাওয়া যাবে? এই জোরে বলুন, পাওয়া যাবে? যদি বহরমপুর টাউনে ডাকি পাওয়া যাবে? আলহামদুলিল্লাহ। কথা যেন মিস না হয়।
মিস যেন না হয়। মনে রাখবেন, কাল যদি প্রয়োজন হয় ডাকি, কালও যেন পাওয়া যায়। মাথায় আছে, খেয়াল থাকবে, মনে রাখবেন। অনেকে আপনাকে ডেকেছে, ভাই আসেন না ঘরটা বানায়, ভাই আসেন না ঘরটা বানায়। সবাইকে তো সাথ দিলেন, একবার খানদানের রসুলের সাথ দেওয়া যাবে না? সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সৈয়দনা। আমার আব্বা জানেরা, আমার বাপ জানেরা, আদব করবেন। আদব সবচেয়ে বড় ব্যাপার, প্রেম সবচেয়ে বড় ব্যাপার। শুনছেন? হযরত উসমান গানি জুন্নুরাইন হুজুরের নাম শুনেছেন তো? এই বলবেন তো? উনি বলছেন, আমি রসুলুল্লাহর হাতে যেদিন থেকে হাত দিয়েছি ওই দিন থেকে এই হাত আমার লজ্জা স্থানে কখনো ঠেকাইনি। কেন? আমার নবী হাত দিয়েছে।